নমস্কার, আজকে একটা সুখবর আপনাদের জন্য। দেখুন, এই 45,000 আমার নিজের উইনিং। এই একটা গল্প আছে আর টার্গেট আছে, আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা দেখবেন, একদম সুপার টার্গেট 45,000। আপনাদের সামনে একটা লিস্ট দিয়েছিলাম, এই লিস্ট কালকে কি খেলে গিয়েছিল বলে গিয়েছিলাম। 45 54 মিডিল, আর এন কত 22, জাস্ট এক ঘর পাশে 23, ঠিক আছে। আজকের আমাদের যারা জয়েনিং মেম্বারের লিস্ট একটাই, দেখুন 54 45 22 আর এন ছিল, আজকে চেন হয়ে কত হয়েছে 23। বেরোলাম কীভাবে, তখন বাজছে 12টার সময়, টেবিলে 2-3 ঘর পড়ে আছে। হ্যাঁ, তাহলে একবার লিস্টটা খুলে দেখি, উইকলি লিস্টটা কোনো কমন পাই নাকি। হ্যাঁ, দেখি সেম 54 মিডিল পড়ে আছে, 23 পড়ে আছে। আমি 22 আর 23 নিলাম, ঠিক আছে, 22 আর 23 নিলাম। দেখুন 3 ব্যাগ 54 23, বেশি না, 5 সেম টিকিট দাদা, 45,000। তাই Guru Money র সকল টিম মেম্বার যারা এরকম গ্রুপে টার্গেট দেন তাদেরকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমার তরফ থেকে। যাই হোক, কিছু তো পেলাম, ছোট কেটে এবার এটা ভাঙাতে গিয়ে হয়তো বড় নেবো, চান্স নেবো। যেমন উইকলি লিস্ট আজকের এসেছে, সেই উইকলি লিস্ট, 4 ডিজিট লিস্ট। দেখুন আজকের উইকলি লিস্টে সেম ছিল, কিন্তু আজকেই খেলা গেল, তাহলে আর ধরা যাবে বলুন? 45 23 সেম, আজকেই টার্গেট গ্রুপে পাঠিয়েছে, সেম টার্গেটে 45,000 খেলে গেল, সবাই জানেন। তাহলে আর এখানে 45 পেয়ে গেলাম, আর এটার গল্প শেষ। যাই হোক, কিছু তো একটা পেলাম। এবার এটা ভাঙাতে গিয়ে বড় চান্স নেবো, এটাই মনের মধ্যে আশা যে একটা বড় 200 100 ফালতু ফালতু 200 চারটে কেটে নিলাম, হলোই না, ফিগার না। আমি এরকম মানি না, বুঝলেন তো। আমি মানি কি বলুন তো, যখনই 5 সেম 10 সেমে 45 90 পাবো, তখনই একটা বড় টিকিট কেটে চান্স নেব। দেখুন আমাদের অন্য একটি ইউটিউব চ্যানেল আছে, সবাই জানেন, প্রফিটলেস সেলফ। এই প্রফিটলেস সেলফে আপনারা যাবেন, যারা জয়েনিং হতে চান, প্রথম ভিডিওস দেখবেন, ভিডিওসের থাম্বনেল, হ্যাঁ, ডিটেল সমস্ত দেখবেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ ডিটেল নাম্বার সমস্ত দেওয়া আছে, একটা ভিডিও পাঠানো হবে, দেখবেন তারপরেই। কিন্তু দেখুন এখানে ভাগ্য সাথ দিয়েছে, 45 23ও ধরেছি, 32ও ধরেছি, 22ও ধরেছি, 3-4টে ছিল। কটার সময় নিলাম বলুন তো? 12টার সময়। কালকে আপনাদের কাছে আমি এই টার্গেট লিস্টটা আপলোড করেছি, যারা ভিডিওসে দেখবেন একদম সেম যেগুলো খেলে গেছে, দেখুন পেনে টিক মার্ক করে দাগ দিয়ে সব বাদ দিয়ে দিয়েছি, এগুলো খেলবেই। 45, দেখুন 22 আর এন 23। আর তার থেকেও বড় কথা, আজকেই 23ই আর এন এসছে। হ্যাঁ, আর এনই খেলি আজকে, কি করবো। দেখুন 45 23, কিছু তো হলো, 45,000 তো আর কম নাই। এবার ভাঙাতে গিয়ে যদি একটা বড় চান্স নেবো, কিছু হয়। দেখুন 67 76 আজকের লিস্ট এখন পাঁচের পার্ট আছে 53, আজকের লিস্টে আবার সেই পাঁচের পার্ট খেলে গেল। দেখুন 67 76 মিডিল পার্ট ব্যাক পাঁচের পার্ট 55 দুঘর নিচে 53। শুধু একটা খেলেনি, প্রচুর খেলেছে। 54 23-এ আমি পেলাম, তাই আরও প্রচুর খেলেছে। 25 26 মিনিট পার্ট পার্ট 25। দেখুন টার্গেটে দেখায় আপনাদের, পরপর আমি সবই দেখাচ্ছি আপনাদের। 25 25 দেওয়া আছে, দেখছেন তো, 25 25 খেললো কত, 25 26। আমরা যখনই সময় পাবো লিস্ট আপলোড করে নেবো। যারা প্রিভিয়াস রেজাল্ট দেখার টাইম না পান, খুঁজে না পান, তাদের জন্য এই আমাদের প্রচেষ্টা। আপনারা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন। তবে আজ 35,000 পেলাম, এর খুশিতে যাই হোক, আপনারা ভালো থাকবেন, আপনারাও পান। টিকিট কাটা না কাটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। যারা টিকিট কাটেন, টিকিট প্রেমী ব্যক্তি, তাদেরই জন্য আমাদের এই প্রচেষ্টা। পাঁচজন মানুষের ট্রিক টিক শেয়ার করি। আর একটা কথা বলছি যে দেখুন, কোনো ব্যক্তি যদি বলে দাদা এই নাম্বারে আমি কোটি লাগিয়ে দেবো, বলুন কোন নাম্বারে কোটি খেলবে, ওসব হবে না, বুঝলেন তো। যা একটু কপালও লাগবে, ইচ্ছাও লাগবে। যেমন 14 31 মিডিল ছিল, 3-এর পার্টি ছিল, মিড মিড পার্ট পার্ট আবার RN কি ছিল, সেম কালকে আপলোড করেছিলাম 14 44 সেম। হ্যাঁ, প্রত্যেকটাই খেলবে। দেখুন 14 3-এর পার্ট ছিল, 33 RN ছিল, দেখতে পাচ্ছেন। আজকে কি খেললো 14 32, 81 81 মিডিল, RN কত 15, কি খেললো 81 14। এই পাঁচজন মানুষের ট্রিক টিক শেয়ার করি, ভালো লাগলে লাইক করবেন। আর এই ভিডিওর ডেসক্রিপশনে আমাদের এই প্রফিটলেস হেল্প চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে সাবস্ক্রাইব করতে পারেন। এখানে আমরা টার্গেটও ডেলি, কালকেই দেখুন 20 ঘন্টার আগে টার্গেট আপলোড করেছিলাম, এই লিস্ট দেখে নেবেন মিনিয়ে কোন পার্টি কী খেলেছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনাদের ভালোবাসায়, আপনাদের জন্য এই 45টা পেলাম, আজ খুব খুশি। অল্প কাটবেন, এক ঘরে 45 পাওয়ার, এক ঘরে 90 পাওয়ার আনন্দ একটা আলাদা কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটা শেষ অবধি দেখলেন তারা 16 19 16 19 লিখে কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।